রব্বুল আলামিন আলমে আরওয়াহ একটা জগতে, রুহের জগতে রাখছিলেন। রাখার পরে আল্লাহ তাআলা কুরসির মধ্যে বইসা রুহুদের দিকে তাইকা তাইকা, আমি যেমন আপনাদের দিকে চায়া চায়া কথা বলতেছি, তেমনি ভাবে আল্লাহ তাআলা রুহুদের দিকে তাকায়া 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 মায়া মায়া কণ্ঠ দিয়া আল্লাহ তাআলা বলেছিলেন, "আলাস্তু বিরব্বিকুম।" সুবহানাল্লাহ বলবেন না? কি বলেছিলেন? "আলাস্তু বিরব্বিকুম।" এই বান্দারা, আমি কি তোমাদের রব নই? সম্মানিত মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আপনি আমি সেই জায়গার মধ্যে উপস্থিত ছিলাম। আল্লাহ তাআলা যখন বলেছিলেন, "আলাস্তু বিরব্বিকুম", হে বান্দারা, আমি কি তোমাদের রব নই? সেই সময় আমরা বলেছিলাম, কলা, আল্লাহু আকবার বলেন। আমরা বলেছিলাম, কলু বালা, আল্লাহ, অবশ্যই, অবশ্যই আপনি আমাদের রব। চিৎকার মেরে বলুন, আল্লাহু আকবার। কি বলেছিলাম? কলু বালা, আল্লাহ, অবশ্যই আপনি আমাদের রব। আল্লাহর দিলটা ভরে গেছেন, আল্লাহ তাআলা খুশি হয়ে গেছেন। খুশি হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কুদরতি ইশারায় আল্লাহ তাআলা বললেন, শোনো, তোমাদের প্রতি আমি রাজি হয়ে গেছি, তোমাদের প্রতি খুশি হয়ে গেছি। আমি আল্লাহ তাআলা সকলের জন্য একটা একটা করে জান্নাত বানায়া দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেলের জন্য জান্নাত হয়ে গেল, উতবার জন্য জান্নাত হয়ে গেল, শায়বার জন্য জান্নাত হয়ে গেল, ওয়ালিদ ইবনে মুগীরার জন্য জান্নাত হয়ে গেল। কাফের, বেঈমান, মুশরিক, আল্লাহ দাবি করেনেওয়ালা ফেরাউনের জন্য একটি জান্নাত হয়ে গেল, নমরুদের জন্য একটি জান্নাত হলো, শেখ হাসিনার জন্য জান্নাত, খালেদা জিয়ার জন্য জান্নাত, রওশন এরশাদের জন্য জান্নাত, জামাত ইসলামের জন্য জান্নাত, বিএনপির জন্য জান্নাত, জাসদের জন্য জান্নাত, বাসদের জন্য জান্নাত। যে যেই দল করে, যে যেই অবস্থাতে থাকুক, কাফের, বেঈমান, মুরতাদ, নাস্তিক, মুনাফিক, সকলের জন্য একটা একটা করে জান্নাত বানায়া দিলেন কে? কেন বানাইছিলেন? খুশি হইছেন। কি খুশি? কলু বালা, আল্লাহ, অবশ্যই আপনি আমাদের রব। খুশি, আল্লাহ খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? খুশি হওয়ার কারণে আল্লাহ বলছেন, কলু বালা, অবশ্যই আপনি আমাদের রব। জান্নাত বানায়া দিলেন। সমস্ত রুহগুলাকে একত্রিত করার পরে আল্লাহ প্রশ্ন করলেন, আলাস্তু বিরব্বিকুম? ক্বালু বালা। আমরা উত্তর দিয়া দিলাম, আল্লাহ, অবশ্যই আপনি আমাদের রব। আল্লাহ খুশি হইয়া সকলের জন্য জান্নাত বানায়া দিলেন। বাবা, জান্নাত বানায়া দেওয়ার পরে আল্লাহ তাআলা এবার কি করলেন? আল্লাহ তো ইচ্ছা করলে ওখানে মানুষ রূপে বানাইতে পারতেন, পারতেন কি পারতেন না? আদম আলা নবিয়্যিনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানুষ রূপে বানাইছেন কি বানান নাই? কথা বলেন, জান্নাতের মধ্যে বানান নাই?
সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার নিজাম হলো মানুষ রূপে দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠাবেন, একসঙ্গে নয়, একে একে পাঠাবেন। সুবহানাল্লাহ বলেন। কেমনভাবে পাঠাবেন? তিন তিনটা অন্ধকারের মধ্যে মানুষ আসবে, মানুষ বড়ত্ব প্রকাশ করবে, মানুষ কাটাকাটি করবে, মানুষ মারামারি করবে, মানুষ আহাজারি করবে, মানুষ খুন করবে, মানুষ ছিনতাই করবে, মানুষ গাদ্দারি করবে, মানুষ বাটপারি করবে, মানুষ মাস্তানি করবে। এই জন্য আল্লাহ তাআলা বুঝলেন, বুঝার পরে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর কইরা মানুষকে মায়ের এবং বাবার মাধ্যম দিয়া দুনিয়াতে পয়দা করতে আরম্ভ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ যখন দুনিয়াতে আসলো, আসার পরে মানুষকে একটা ফোঁটা নাপাক পানি দিয়া, কি পানি দিয়া? নাপাক পানি দিয়া, যেই পানি শরীরের মধ্যে লাগলে আমরা ছি ছি করি, যেই পানি শরীরের মধ্যে লাগলে আমাদের জন্য গোসল ফরজ হয়ে যায়, সেই পানি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে তৈয়ার করলেন। তৈয়ার করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বার্তা জানায়া দিলেন, ও বান্দারা, বেশি বাড়াবাড়ি করিও না, বেশি বাটপারি করিও না, বেশি মাস্তানি করিও না, বেশি গাদ্দারি করিও না। আমি আল্লাহ তোমাদেরকে অতীব দুর্বল করে বানাইলাম। খুলিকাল ইনসানু যায়ীফা। আল্লাহু আকবার বলে।
তোমাদেরকে দুর্বল করে বানাইছি। এটা কে বললেন? জোরে বলেন, কে বললেন?